Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এক্সাম চলছে এবং তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হয়েছে অক্টোবর মাসের ৯ তারিখ দুপুর ২টো থেকে এবং শেষ হবে অক্টোবর মাসের ১৬ তারিখ দুপুর ২টো সময়। এবং তোমাদের প্রত্যেককে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে হবে এবং অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট না করলে তোমরা ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। আর এই যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার প্রাপ্ত নম্বর, এটা তোমাদের ফাইনাল পরীক্ষাতে যোগ হবে। তাই অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা অতি অবশ্যই তোমরা ভালোভাবে দেবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে PGBG ১ নম্বর পেপারের কিছু প্রশ্ন এবং তার উত্তর শেয়ার করব। অতি অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে এবং ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তার কারণ এই বছর পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এক্সামে প্রশ্ন কিন্তু সবার আলাদা হয়েছে, ঠিক আছে? প্রশ্নের সঙ্গে কোনো মিল নেই, তাই অতি অবশ্যই এই প্রশ্নগুলো দেখে নাও এবং এর সঙ্গে কিছু প্রশ্ন তুমি হয়তো ওয়েবসাইটে মিল পেতে পারো, তোমরা এটা দেখে নিয়ে তারপর এক্সাম দেবে, ঠিক আছে? তো এখানে আমরা পিডিএফটা ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ Netaji Subhash open university Sikkha Nibir study centre. প্রথমে বলে রাখি আমাদের সেন্টার থেকে কি পরিষেবা দেওয়া হচ্ছে। দেখো, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য কিন্তু কোনো এক্সট্রা চাপ তোমাদেরকে নিতে হচ্ছে না। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নেওয়ার ব্যবস্থা রয়েছে এবং তোমরা আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারবে। আমাদের সেন্টারের অভিজ্ঞ টিচার দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, অ্যাসাইনমেন্ট এক্সামের প্রশ্ন কিন্তু সবার আলাদা। এবার সব প্রশ্ন কিন্তু আলাদা নয়, হয়তো কিছু প্রশ্ন তুমি মিল পেতে পারো আরেকজনের সঙ্গে, কিন্তু সব প্রশ্ন মিল পাবে না। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানে আমরা PGBG 1 paper যে বাংলা সাবজেক্ট রয়েছে তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কোন বাংলা নাটকের প্রথম ট্র্যাজেডির লক্ষণ দেখা পাওয়া যায়, মানে কোন বাংলা নাটকে প্রথম ট্র্যাজেডির লক্ষণ দেখা যায়, এটার গুরুত্বপূর্ণ উত্তর হবে কীর্তিবিলাস। তারপর প্রশ্ন রয়েছে নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় রবীন্দ্রনাথের কোন উপন্যাস প্রকাশিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর হবে চোখের বালি, ঠিক আছে? এগুলো তোমরা ওয়েবসাইটে দেখতে পারবে অপশনগুলো। তারপর প্রশ্ন রয়েছে সভ্যতার সংকট রচনাটি কবে প্রকাশিত হয় এবং তখন রবীন্দ্রনাথের বয়স কত ছিল? তো সঠিক উত্তর হবে 1941 সালে এটা প্রকাশিত হয় এবং রবীন্দ্রনাথের তখন বয়স ছিল 80 বছর। তারপর প্রশ্ন রয়েছে কে বাংলা সাহিত্যে ফরাসি হাওয়া বইয়ে দিতে চেয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, এই প্রশ্নটি প্রতি বছর আসে, ঘুরিয়ে ফিরিয়ে কোনো না কোনোভাবে এই প্রশ্নটি আসবেই। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে বাংলা সাহিত্যে ফরাসি হাওয়া বইয়ে দিতে চেয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর হবে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? এগুলো তোমরা ওয়েবসাইটে দেখতে পারবে, অপশানগুলো পেয়ে যাবে, সেই সঠিক উত্তরে তোমরা টিক মার্ক দেবে, ঠিক আছে? ওরিয়েন্টাল ফেবুলিস্ট এর বাংলা অনুবাদ করেছিলেন কে?
এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর হবে তারিণী চরণ মিত্র। ঠিক আছে, সঠিক উত্তর হবে তারিণী চরণ মিত্র। তারপর বলছে ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থের লেখককে? তো গুরুত্বপূর্ণ উত্তর হবে অক্ষয় কুমার দত্ত। তারপর বলছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্ষিতি অপ তেজ মরুত বোমকে নিয়ে রবীন্দ্রনাথের অভিনব রচনাটি কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। ক্ষিতি অপ তেজ মরুত বোমকে নিয়ে রবীন্দ্রনাথের অভিনব রচনাটি কোনটি? গুরুত্বপূর্ণ উত্তরটি হবে পঞ্চভূত। ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ খনাদা গীত চিন্তামণির সংকলয়িতার নাম কি? সঠিক উত্তর হবে বিশ্বনাথ চক্রবর্তী। তারপর বলছে নীরজা ও সরলা কোন রবীন্দ্র উপন্যাসের চরিত্র? গুরুত্বপূর্ণ উত্তর হবে মালঞ্চ। তারপর বলছে চর্যা গীতিতে এমন গানও দুর্লভ নয় যেখানে সন্ধ্যা ভাষার ব্যবহার নেই। মানে চর্যা গীতিতে এমন কোনো গান নেই যেখানে সন্ধ্যা ভাষার ব্যবহার নেই, সব গানেই ব্যবহৃত হয়েছে। এটা কোন পদের উদাহরণ? ঠিক আছে, এটা কোন পদের উদাহরণ? এটা 40 এবং 42, 40 ও 42 অপশন থাকবে, এটাই সঠিক উত্তর। ঠিক আছে, এরপর প্রশ্ন রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাপ্ত পুঁথিটিতে বড়ু চণ্ডীদাস ও চণ্ডীদাসের নামে ভণিতা পাওয়া যায় কতবার? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে, এখানে সঠিক উত্তর হবে যথাক্রমে 298 এবং 107 বার। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখতে পাচ্ছ বিদ্যাপতি কোন সময়ের কবি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রতি বছর অ্যাসাইনমেন্টের সময় আসে। এর গুরুত্বপূর্ণ উত্তরটি হবে চৈতন্য পূর্ববর্তী সময়ে। ঠিক আছে, তারপর প্রশ্ন রয়েছে 1612 খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে পঞ্চমী তিথিতে চৈতন্য চরিতামৃত রচনা সমাপ্ত হয়েছিল, এই সিদ্ধান্ত কার? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে, গুরুত্বপূর্ণ উত্তরটি হবে বিমান বিহারী মজুমদার। তাহলে বুঝতে পেরেছো, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং উপরে পরিষ্কারভাবে বলে দিয়েছি যে অ্যাসাইনমেন্টের প্রশ্নের সঙ্গে অন্যের প্রশ্নের মিল পাবে না। খুব বেশি হলে 3 থেকে 4টে প্রশ্ন মিল পেতে পারো এবং সেই জন্যই আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্টের কোনো পিডিএফ দেওয়া হচ্ছে না। ঠিক আছে, এই যে উত্তরপত্রের কোনো পিডিএফ দেওয়া হচ্ছে না এবং অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য তোমাদেরকে এক্সট্রা কোনো চাপ নিতে হচ্ছে না। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে দেওয়া হচ্ছে। খুব স্বল্প মূল্যেই তোমরা আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারবে।